কি গো হাসিবের বাবা, তুমি বসে বসে পেপার পড়ছো? কালকে বাজারে যাবার সময় যে তেল আর সাবান আনতে বলেছিলাম সেটা তো নিয়ে আসোনি।
ও হ্যাঁ, তাই তো, আমার তো মনেই ছিল না। আচ্ছা এক কাজ করি, হাসিবকে আমাদের বাসার সামনে যে দোকানটা আছে সেখানে পাঠিয়ে দিই। হাসিব, বাবা হাসিব, একটু এদিকে আসো তো।
বাবা, আমায় ডেকেছেন?
হ্যাঁ বাবা, ডেকেছি। আমাদের বাসার সামনে যে দোকান আছে সেখান থেকে তেল আর সাবান নিয়ে আসো তো।
জি বাবা, এক্ষুনি আনছি। কিরে জায়ান, নতুন স্কুল ড্রেস পরে কোথায় যাচ্ছিস?
স্কুলে যাচ্ছি রে, বাবা আমাকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দিয়েছে।
তাই নাকি রে? আমিও ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হব, আজকেই বাবাকে বলতে হবে। বাবা, ও বাবা, আমাকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করিয়ে দাও। আমার বন্ধু জায়ান ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হয়েছে, আমিও ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হব। নতুন স্কুল ড্রেস পরে জায়ানকে খুব সুন্দর আর স্মার্ট দেখাচ্ছে, আমার খুব ভালো লেগেছে।
কিন্তু বাবা, তোমার মা আর আমি মিলে তো সিদ্ধান্ত নিয়েছি তোমাকে আমরা কাল সকালে মাদ্রাসায় ভর্তি করতে নিয়ে যাব।
মাদ্রাসায়?
মাদ্রাসার কথা শুনে অবাক হলে মনে হচ্ছে।
না মানে বাবা, আমি তো।
কি ব্যাপার, থেমে গেছো যে? কিছু বলতে চাও তো বলে ফেলো।
বাবা, আমি জায়ানের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে চাই।
আমি তো তোমাকে মাদ্রাসায় ভর্তি করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। মাদ্রাসাও ভালো বাবা। আর হ্যাঁ, আজকে বিকালে গ্রাম থেকে তোমার দাদু আসবে, দাদুকে সাথে নিয়েই কালকে মাদ্রাসায় যাব। আসসালামু আলাইকুম বাবা, তোমার শরীর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি বাবা।
বাবা, বলছিলাম যে হাসিবকে তো আমি মাদ্রাসায় ভর্তি করতে চাচ্ছি, তুমি কি বলো বাবা?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা।
আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দাদু ভাই, তোমার মনটা ভারী লাগছে কেন? কাল তো তোমার জীবনের নতুন জার্নি শুরু হবে, তাহলে মন খারাপ কেন?
দাদু ভাই, আমি স্কুলে পড়তে চাই, আধুনিক শিক্ষা লাভ করতে চাই, মাদ্রাসায় পড়তে চাই না। আর মাদ্রাসায় পড়লে আমার বন্ধুরা আমাকে খ্যাত আর আনস্মার্ট বলবে।
মাদ্রাসায়ও এখন ভালো পড়াশোনা হয় দাদু ভাই। ঠিক আছে, কাল সকালে তোমাকে মাদ্রাসা ঘুরে দেখাবো। যদি মাদ্রাসা তোমার ভালো না লাগে তখন দেখা যাবে।
দাদু, এত বড় মাদ্রাসা!
হ্যাঁ দাদু ভাই, বর্তমান শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষা অনেক এগিয়ে গেছে, অনেক আধুনিক। মাদ্রাসায় এখন আন্তর্জাতিক মানের পড়াশোনা হয়। মাদ্রাসার ছাত্ররা এখন দেশে ও বিদেশে অনেক ভালো কিছু করছে। মাদ্রাসার ছাত্ররা এখন আর পিছিয়ে নেই।
আচ্ছা দাদু, মাদ্রাসা মানে কি?
মাদ্রাসা আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হচ্ছে বিদ্যালয়। এখানে ইসলামী শিক্ষা দেওয়া হয়, যাহা চরিত্র গঠন করার মূল হাতিয়ার। কেননা এই শিক্ষা শুধুই জ্ঞানের প্রসারতা এনে দেয় না, পাশাপাশি উন্নত চরিত্র গঠন করতেও বেশ ভূমিকা রাখে।
তাই নাকি দাদু ভাই?
হ্যাঁ দাদু ভাই, চলো দাদু ভাই, ভিতরে গিয়ে মাদ্রাসার প্রিন্সিপালের সাথে কথা বলি, আর সাথে সাথে তোমার মাদ্রাসার ভিতরটা দেখি।
আসসালামু আলাইকুম ভাই, কিভাবে আপনাদের সাহায্য করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার মাদ্রাসায় আমার দাদু ভাইকে ভর্তি করিয়ে দিতে চাই।
আরে, এ তো খুবই ভালো কথা। তাছাড়া আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ইসলামিক জ্ঞান অর্জন করা আবশ্যক। এছাড়াও একজন আলেম দেশ ও জাতির শ্রেষ্ঠ সম্পদ। ইসলামে আলেম ওলামাদের সম্মান ও মর্যাদা সর্বোচ্চ। প্রকৃত আলেমদের মর্যাদা আল্লাহর কাছে অতি উচ্চে।
তাই নাকি হুজুর?
জি, শুধু তাই নয়, মানুষ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু আলেমদের আমল জারি থাকে। একজন আলেম জীবিত অবস্থায় ইলম বিতরণ করার কারণে অনেকে উপকৃত হয়েছেন, সেজন্য মৃত্যুবরণ করার পরও তিনি তার সওয়াব পেতে থাকবেন।
দাদু, এসব কি স্কুলে শেখায় না?
হ্যাঁ, শেখায়। তবে স্কুলে পড়লে হয়তো তুমি শুধুমাত্র দুনিয়াতে সুখ পাবে, আর ইসলামিক শিক্ষা গ্রহণ করলে তুমি দুনিয়া ও আখিরাত দুই জায়গায় সফল হবে এবং সুখ পাবে।
ভাই, চলুন আপনাদেরকে আমাদের মাদ্রাসার ক্লাসরুম ও অন্যান্য বিষয়াদি ঘুরে দেখাই।
প্রিন্সিপালকে সাথে নিয়ে দাদুভাই আর হাসিব মাদ্রাসার চারিদিকটা একটু ঘুরে ফিরে দেখল।
কি দাদু ভাই, তোমার মাদ্রাসা কেমন লাগলো? ভালো কি লেগেছে?
হ্যাঁ দাদু ভাই, আমার খুবই ভালো লেগেছে। আমি মাদ্রাসায় ভর্তি হতে চাই। আমি দুনিয়া ও আখিরাতে দুই জায়গায় সম্মানিত ও সফল হতে চাই।
ঠিক আছে দাদু ভাই, তোমাকে কালকেই আমরা মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব। চলো এখন বাড়ি যাই, গিয়ে তোমার বাবার সাথে কথা বলি।